বাংলাদেশি পণ্য আমদানির ক্ষেত্রে নতুন নির্দেশিকা কেন্দ্র সরকারের, প্রভাব পড়ল পেট্রাপোলে। বাংলাদেশ থেকে পণ্য আমদানির ক্ষেত্রে বেশ কিছু স্থলবন্দর ব্যবহারের ক্ষেত্রে নতুন নির্দেশিকা জারি করল কেন্দ্র সরকার। শনিবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে ওই নির্দেশিকায় জানানো হয়েছে, প্যাকেট জাতীয় পানীয়, কাঠের আসবাবপত্র সহ কিছু সামগ্রী আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় সহ এই রাজ্যের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। পাশাপাশি নির্দেশিকায় জানানো, তৈরি হওয়া বস্ত্র এবং কটন সিড পেট্রাপোল সহ কোনো স্থলবন্দর দিয়ে ভারতে আমদানি হবে না। শুধুমাত্র কলকাতা ও মুম্বাই পোর্ট দিয়ে সেগুলো এদেশে আসবে। এই নির্দেশিকার প্রভাব পড়ছে পেট্রাপোল বন্দরে।
গতকাল বাণিজ্য মন্ত্রক একটা নোটিফিকেশন দিয়েছে, আমাদের কমার্স মিনিস্ট্রি, তাতে নোটিফিকেশন 7, 7, তাতে পরিষ্কার বলা আছে 1, 2, 3, 4, 5, 6, এই ছটা কলম লিখেছে। 1 নম্বর কলমে বলা হচ্ছে সমস্ত রকম রেডিমেড গার্মেন্টস, বাংলাদেশে ফিনিশ গুডস যেগুলো, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির গার্মেন্টস যা ইন্ডিয়ান মার্কেট ওরাকে ইউজ করে, এবং নন ব্র্যান্ডেড আইটেম যেগুলো নির্দিষ্ট ব্র্যান্ড নেই, এই টোটাল কমোডিটিটাই পেট্রাপোল সহ অন্যান্য যত ল্যান্ড বর্ডার আছে টোটালটাই বন্ধ আছে। এবং এটা একটা এ আছে যে শুধুমাত্র এই আইটেমগুলো ইম্পোর্ট হবে বা বাংলাদেশ এক্সপোর্ট করতে পারবে, সেটা শুধুমাত্র কলকাতা পোর্ট আর মুম্বাইতে নবসেবা পোর্ট, এই দুটো পোর্টের জন্য অ্যালাউ করেছে। আর 2 থেকে 6 নম্বর কলমে আছে যেমন প্রসেসড ফুড, তারপরে প্লাস্টিক জাতীয় পিভিসি আইটেম, মানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির খাদ্য সামগ্রী যেগুলো আছে, উডেন কিছু আইটেম আছে, এগুলো হচ্ছে ওই চ্যাংড়াবান্ধা আর ফুলবাড়ি, এই দুটো স্থলবন্দর আছে, এই দুটো দিয়ে বেঙ্গলে ইম্পোর্ট হবে না। এবং আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই স্টেট দিয়ে বাংলাদেশের যে বর্ডার, সেখান থেকেও ইম্পোর্ট হবে না। কিন্তু পেট্রাপোল আর দু তিনটে যে পোর্ট লাগোয়া আছে সেখান দিয়ে এই আইটেমগুলো অ্যাজ ইউজুয়াল আসবে। কটন র্যাগস অর্থাৎ কটন ওয়েস্ট যেটা আছে, অন্যান্য বর্ডার দিয়ে আসে, পেট্রাপোল দিয়ে আসে, এটা কিন্তু আসবে। হ্যাঁ, ফুলবাড়ি এবং চ্যাংড়াবান্ধা এই দুটো পোর্টের জন্য রেস্ট্রিকশন করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। আর এই যে আইটেমগুলো বললাম, এগুলো অন্য স্টেটেও যেগুলো বর্ডার লাগোয়া বাংলাদেশ, যেমন মিজোরাম, আসাম, ত্রিপুরা, এইরকম মেঘালয়, মেঘালয় ডাউকি তামাবিল পোর্ট আছে, এখান দিয়ে বন্ধ আছে। বিশেষ করে পেট্রাপোল সর্ববৃহৎ বন্দর, এখানে প্রচুর লেবার এর মধ্যে ইনভলভ আছে, প্রচুর লোক, সিএনসিএইচএ ট্রান্সপোর্টার, যারা লজিস্টিক সাপোর্ট দিয়ে গার্মেন্টসগুলো অন্যান্য স্টেটে নিয়ে যেত, তারা বড় বড় এফেক্টেড হবে।
বড় এফেক্ট, মানে তো অবশ্যই বাংলাদেশের এটা একটা বড় বার্তা দেওয়া।
প্রসঙ্গত, পেট্রাপোল বন্দর দিয়ে দৈনিক যে পণ্য আমদানি হয় তার মধ্যে 40 ভাগ বাংলাদেশ থেকে জামা কাপড় এবং কটন জাতীয় সামগ্রী আসে। সেই সামগ্রী না আসলে যার সরাসরি প্রভাব পড়বে পেট্রাপোল শ্রমিক, মজদুর ও ব্যবসায়ীদের মধ্যে।
গতকাল একটা নোটিফিকেশন জারি হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। নোটিফিকেশনে এটা মেনশন করা আছে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যে পণ্যগুলো আমদানি করা হয় বাই রোড, মানে স্থল বন্দরের ক্ষেত্রে কিছু প্রোডাক্টের উপরে রেস্ট্রিকশন করা হয়েছে। সেটা জুস যেগুলো আসে আমাদের এবং তারপরে যেটা পটেটো চিপস, এই জাতীয় যে বেভারেজ আইটেমগুলো আছে এগুলো আছে। কটন ডাইরেক্টলি গার্মেন্টস বলেনি, গার্মেন্টসের যে শার্ট কাপড় যেটা আছে সেই শার্ট কাপড়গুলো থাকছে এখানে। প্লাস্টিকের কিছু প্রোডাক্ট আছে এগুলো, যেটা মেনলি ওখান থেকে আরএফএল বলে একটা কোম্পানি পাঠায় এখানে। তো আমাদের এখানে প্লাস্টিকের চেয়ার টেবিল থেকে শুরু করে এই জাতীয় প্রোডাক্টগুলো ওরা আসে ওখান থেকে, সেই প্রোডাক্টগুলো এবং রেডিমেড ফার্নিচার যেটা আছে বাংলাদেশ থেকে, বাংলাদেশে কয়েকটা কোম্পানি তারা, আমাদের নলেজে যেটা আছে 4-5টা কোম্পানি যেটা অল ওভার ইন্ডিয়াতে ওরা শোরুম করে মার্কেটিং করছে, যেরকম মোটবি আছে, হাতিল আছে, এই জাতীয় কয়েকটা কোম্পানি আছে। তো সেই সব প্রোডাক্টের উপরে রেস্ট্রিক্টেড করেছে। এই প্রোডাক্টগুলো বাংলাদেশ থেকে আসা বন্ধ করেনি, কিন্তু বাই রোড বন্ধ করে দিয়েছে। সমস্ত ল্যান্ডপোর্ট থেকে এই প্রোডাক্টগুলো আসবে না, সি পোর্টে আসতে পারে। ভারত থেকে যাওয়ার ব্যাপারে যেরকম যাচ্ছিল সেটা নর্মাল আছে, এর এখনো পর্যন্ত কোনো কিছু আসেনি, নর্মাল। মাসখানেক আগে বাংলাদেশ গভর্নমেন্ট একটা নোটিফিকেশন করেছিল, ইন্ডিয়া থেকে যে পণ্য বাংলাদেশে যাচ্ছে তার 35টা আইটেম বাংলাদেশ বাই রোড বন্ধ করে দিয়েছিল, সি পোর্টে যাবে। সেটা তো এক মাস আগে বাংলাদেশ গভর্নমেন্ট করেছে।